তো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের অন্নভোগ রান্না হচ্ছে। অলরেডি আমি একটুকু দেরি করে এসেছি, তাই আমি তোমাদের পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, তার জন্য অনেক অনেক দুঃখিত আমি। কেননা আমার কারণে তোমাদের পুরো ব্লগটা দেখাতে পারলাম না, তবু যতটুকু পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। তো প্রথম পোঁদ হয়ে গেছে বন্ধুরা, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে যে যেতে দুটো মানে তারপরের পোঁদ বসতে পারবে, সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর আমি যেইটুকু মানে পেরেছি তোমাদের জন্য ভয়েস করেছি বা আমি তোমাদের ভিডিওটা দেখাতে পেরেছি। এখানে আমাদের রান্নার যেখানে মানে রান্না বান্না হয়েছে ওখান থেকে খাবারগুলো এবার বিতরণ করা হচ্ছে এখানে। তো ব্লগটা তবু দেখতে থাকবে বন্ধুরা, আমি যতটুকু পেরেছি তোমাদের পুরো ব্লগটা দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, এখানে দেখো বিতরণ করা হচ্ছে, মানে খাবারগুলো বার করে বার করে দিচ্ছে যেগুলো পৌঁতে খাবারগুলো যাওয়ার জন্য। আর অযথা বাইরে অনেকেই ভিড় করছে, যেহেতু আগে পৌঁত চলছে তবু মানুষ অধৈর্য হয়ে পড়েছে, যেহেতু দুপুর হয়ে গেছে। আর এখানে বন্ধুরা আমি বসে গেছি খেতে, আর এবার খাওয়ার বসে গেছি বলে বেশি কিছু ক্যামেরা করতে পারবো না বন্ধুরা এক হাতে, তাই যতটুকু পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম, মনে কিছু করো না। তো ব্লগটা পুরোটা দেখবে, তো এটাই বলে আমি বেশি কিছু বলছি না তোমাদের। মা শীতলা মায়ের অন্নভোগ আর সবাইয়ের কপালে হয় না, তো আমি বসে গেছি অন্নভোগ খাওয়ার জন্য। তো আশা করি তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর মা শীতলা মা তোমাদের পাশে কামনা করি, ওনার পাশে সবার জন্য অনেক অনেক শুভ কামনা থাকলো তোমাদের জন্য, যে তোমরা আমার ব্লগটা দেখছো। আর মা সবাইকে সুখে থাকে, শান্তিতে থাকে, মায়ের যে ছেলে মেয়েরা সবাই যেন ভালো থাকে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। টাটা, বাই বাই আজকের মতো বন্ধুরা।